মাংস কিনে এনে দিতে পারিনি কোনো দিতে হবে, দেখ এইটা আবদার করতে।
এখানে চাল ভিজিয়েছি, ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের সবজি, কাজু, পেঁয়াজ, রসুন। বলো তখন কিনছি। এখানে চাটনির আমসত্ত্ব, এটা হবে চিকেন কষা। চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। এটা হবে চাটনি। আজকে খাবার মেনুতে হবে ফ্রাইড রাইস, চাটনি, কষা মাংস। ফ্রাইড রাইসের গাজর ভাজা হচ্ছে, যে মা আদা কুচাচ্ছে, বাটনা হবে এবার। এই যে কষা মাংস হয়ে গেছে, এখানে চাটনি হয়েছে, এখানে স্যালাড, এই যে ফ্রাইড রাইস কমপ্লিট। Fried rice.
খেতে পারছো? ভাত ভালো করে ফুটিল।
টকবক করে।